যে মানুষটাকে আপনি পাগলের মতো ভালোবাসেন, সেই মানুষটা আপনাকে ভালোবাসে কিনা, নাকি আপনাকে অপশন হিসেবে রেখেছে, কি করে বুঝবেন? এই কিছু দিক আপনি যদি খেয়াল করেন তার, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি তার ভালোবাসা নাকি অপশন। সে আপনাকে সময় দেবে না প্রথমত, সে আপনাকে হাজারো ব্যস্ততা দেখাবে, অনেক ব্যস্ততার অজুহাত দেখাবে। আপনি ফোন করলে রিসিভ করবে না এবং ব্যাকও করবে না, ঠিক আছে? আপনার কোনো কিছুতে তার যায় আসবে না। আপনি একটা কথা বলেন, সেটার গুরুত্ব সে দেবে না, কখনোই না, ঠিক আছে? আপনি তার সাথে একটু কথা বলতে চাইলে সে হাজারো অজুহাত দেখে রেখে দেবে, ঠিক আছে? কারণ তার সময় নেই, কারণ সে আপনাকে ভালোবাসে না। ভালোবাসার মানুষের কাছে সময় চাইতে হয় না, সে সময় বের করে ঠিক তার প্রিয় মানুষের সাথে কথা বলে, তাকে সময় দেয়, ঠিক আছে? সে হাজারো অজুহাত দেখায় না, একটু সময় পেলে তার প্রিয় মানুষের কথা সে মনে করে, তার সাথে দেখা করে, কথা বলে। আর অপশন হিসেবে রাখলে সে কখনোই একটু সময় পেলে তার প্রিয় মানুষকে ফোন করবে না, কারণ সে তাকে অপশন হিসেবে রেখেছে। তাই আপনার কে সময় দেওয়ার কোনো তার প্রশ্নই আসে না, ঠিক আছে? আপনি সময় চাইলেও সে এড়িয়ে যাবে, কখনোই আপনাকে সে সময়টা দেবে না, আপনাকে নিয়ে কোথাও ঘুরতেও যাবে না, ঠিক আছে? আপনাকে নিয়ে ফিউচার লাইফের স্বপ্ন দেখবে না। আপনি যদি আপনার স্বপ্নের কথা বলেন, সেটা সে এড়িয়ে যাবে, সেই দিকে তার কোনো মনোযোগ থাকবে না, ঠিক আছে? আপনি তার কথায় কষ্ট পেলেন কি না পেলেন, তার এতে কিচ্ছু আসে যায় না, ঠিক আছে? আর যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে, আপনি স্বপ্ন দেখানোর আগে সে তার স্বপ্নের কথা বলবে, ফিউচার লাইফ নিয়ে সে আলোচনা করবে, নেক্সট কী হবে না হবে এগুলো নিয়ে আপনার সাথে কথা বলবে, শেয়ার করবে, ঠিক আছে? আর যে মানুষটা আপনাকে অপশন হিসেবে রাখছে, আপনি বাদেও তার অন্য কোনো ধান্দা আছে, সেই মানুষটা কখনোই তার জীবনের কথা আপনার সাথে শেয়ার করবে না, বলবে না, ঠিক আছে? তাই এরকম যদি দেখেন আপনাকে সে অজুহাত দিচ্ছে, সময় দিচ্ছে না, আপনার জন্য তার একটু সময় নেই কথা বলার কিংবা দেখা করার, আপনার ভালো লাগা মন্দ লাগার সে মূল্য দিচ্ছে না, এড়িয়ে চলছে, আপনার দিনে একবারও ফোন দিচ্ছে না, আপনি ফোন দিলে এড়িয়ে যাচ্ছে, ধরছে না, আপনি বুঝে যাওয়ার সাথে সাথে সেই মানুষটাকে জীবন থেকে সরিয়ে ফেলুন, নিজে সেখান থেকে বেরিয়ে আসুন। ভুল স্বপ্নে অন্ধকারে ঢেকে দেবেন না নিজের জীবনটা, ঠিক আছে? সঠিকটা যখন বুঝতে পারবেন আসলে সে মানুষটার জীবনে আপনার কোনো মূল্য নেই, সে তা আপনাকে অপশন হিসেবে রেখেছে, আপনি সেখানে আর থাকবেন না, তার জীবন থেকে বের হয়ে নিজের মতো করে বাঁচুন, ঠিক আছে? যেখানে আপনার কোনো মূল্য নেই সেখানে আপনার থাকার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? সে তার মতো করে থাক, আপনি আপনার মতো করে বাঁচুন। যারা অপশন হিসেবে ভাবে তাদের এই সব লক্ষণ দেখলে ঠিক বুঝতে পারবেন যে আপনি তার আপন কেউ না।